মায়ের কাছে অপূর্ব দর্শন আপনারা সন্ধ্যেবেলা করুন তাড়াতাড়ি। মহামায়ার সময় খুব কম, তাই যতটুকু দেখতে পাচ্ছেন ততটুকুই আপনাদেরও লাভ, আমারও লাভ, আমি যে দেখাতে পারছি। তাই চলে আসুন সবাই, সবাই চলে আসুন, সবার মা ভালো করে দেন, কারণ মায়ের দর্শনে সবকিছুই ভালো হয়। তাই মা ভালো ছাড়া কারো খারাপ করে না। তাই নিশ্চয়ই আমরা সকলে মহামায়াকে ডাকবো একসঙ্গে, সবাই যেন ভালো থাকতে পারি। আর সেই চেষ্টাও আমি চলে আসি। এটা সম্পূর্ণ লাইভ করছি আমি আদ্যাপীঠ থেকে, আদ্যাপীঠ থেকে আমি লাইভ করছি, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে মায়ের আরতি চলছে। চলে আসুন সকলে। শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সন্ধ্যা মা। এই যে দেখো, দর্শন করো। হ্যাঁ, গুড ইভিনিং, একদম শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। শ্রেয়া তোমাকেও শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর এবারে বলো শ্রেয়া, কেমন লাগছে মাকে দেখতে? জয় মা, জয় মা, জয় মা। দেবব্রত দা চলে এসেছেন। দাদা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। খুব সুন্দর লাগছে মাকে, অনেক সাদা জামদানি শাড়িতে, একদম একদম খুবই সুন্দর লাগছে। আমার ভাইও চলে এসেছে টালিগঞ্জ থেকে, রাসবিহারী থেকে। প্রীতম শুভ সন্ধ্যা ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, দেবব্রত দাও চলে এসেছেন। শুভ সন্ধ্যা সবাইকে, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। প্রীতম তোমাকেও শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। তাই লাইভটা শুরু করছি, আর আপনাদেরকে যেন না বলতে হয়, একটু লাইক কমেন্ট শেয়ার ব্যাস। আর যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাই সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন আর আমাকে জানান ঠিকঠাক। হ্যাঁ, শ্রেয়া বলেছে খুব সুন্দর হচ্ছে মাকে, তার মানে আমার ইন্টারনেট কানেকশনও খুব সুন্দর আছে, তাই মাকে সুন্দরও লাগছে। আপনারা আমার সঙ্গী আর আমার ভাঙা ফোটা মোবাইল আর সঙ্গে আমার মা, এই নিয়ে আমার সংসার। দেখো আন্টি, আমরা ওয়েট করে থাকি, তুমি স্টার্ট করার সাথে সাথে চলে আসি। একদম শ্রেয়া, একদম জানি তো মা, একদম খুব ভালো লাগে রে, খুব ভালো লাগে, আমি সেটা বুঝি। ওই জন্য আমি এতটা জল পেরিয়ে এসেছি শ্রেয়া, জানো আমি মনে হয় যে গিয়ে কখন আমি স্টার্ট করি। আসলে মাকে দেখতে মন চায় খুব, একদম একদম শ্রেয়া, মন থেকে চাইলে সব হয় রে, সেটা বিশ্বাস করো। আমার নিজেরও মনে হয় তাই, যে মন থেকে যা চাইবে সেটাই হবে। আর ভালো কিছুর জন্য চাওয়া তো মা একদম দু হাত ভরে দেবেন। তাই অবশ্যই তোমাদেরও খুব ভালো হবে শ্রেয়া, আর মনও ভালো থাকবে। তাই শ্রেয়ার মতো আপনারাও কিন্তু মন ভালো করে নিন। শ্রেয়ার স্বাদটা পেয়ে গেছে, ভালো থাকার যন্ত্রটা মন্ত্রটা পেয়ে গেছে শ্রেয়া। শ্রেয়া খুব ভালো লাগে মা, তুমি আসো বলে ভালো লাগে না, তোমার এই যে মায়ের প্রতি এত ভক্তি শ্রদ্ধা, এত ভালোবাসা আমার খুব ভালো লাগে। তুমি যেহেতু বয়সে ছোট, ছোট মানুষ তুমি, সেই জন্য।
যাই হোক, মা তো সবার, মা সবার জগৎ জননী, মা আপনার মা, আমার মা, শ্রেয়ার মা, সবার। তাই মাকে দেখতে আর দেরি করবেন না। কেমন ছবি হলো, কেমন কাঁপছে, কেমন কিছু, এসব বাদ দিয়ে আগে মাকে দেখে নিন সকলে, সকলে দেখে নিন। আমিও চলে আসি জগৎ জননীর কাছে। আমি জানি আমার সোনারা ওয়েট করে আছে, আমার বন্ধুরা সবাই, শ্রেয়াকে সোনা বললাম, সবাই আমার ওয়েট করে আছে বন্ধুরা, সেটা আমি জানি। সকলে চলে আসুন, সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। একটু যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি ঠাকুর খুব মানি, খুব। হ্যাঁ রে শ্রেয়া, এই যে এই ব্যাপারটা না, এটা আমরাও, আমার ছেলে মেয়েরাও জানো শ্রেয়া, সেই ছোট্টবেলা থেকে আমাদেরকে মানে বলতে হয় না, ঠাকুর মানেই আমাদের সব ঠাকুর, যখন যেখানে যেমন সব ঠাকুরকে আমরাও খুব মানি রে। আমি একটাই পথ জানি যে ঠাকুর ছাড়া আমাদের কোনো পথ নেই, আমরা খুব মানি, বিশ্বাস করো শ্রেয়া। হ্যাঁ এটাই ভালো, একদম এটাই ভালো, একদমই তাই, একদম। কারোর সাথে তর্কে যাই না, ভগবান আছেন কি নেই এসব আমাদের কোনো এই মনের মধ্যে প্রশ্নই আসে না। মা জাগ্রত দেবী, মাকে যা বলবে শ্রেয়া তাই মা করেন, জগৎ জননী মা সবার ভালো করেন। তাই জগৎ জননীকে দেখতে আপনারা চলে আসুন, সাবস্ক্রাইব করুন যদি এখনো কেউ না সাবস্ক্রাইব করেছেন। আর আপনারা এইভাবে আমাকে পাশে থাকছেন, আমার খুব আনন্দ লাগছে। তাই এইভাবে আমাকে একটু উৎসাহ দিন, পাশে থাকুন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। চ্যানেলটা যেন আরও অনেক বড় হয় আপনাদের কৃপায়, আপনাদের দয়ায়, আপনাদের ভালোবাসায়। জগৎ জননীকে সকলে দর্শন করুন। যে আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। জয় মা, জয় মা, জয় মা। সকলে দর্শন করুন। পল্লবী চলে এসেছে। পল্লবী শুভ সন্ধ্যা বাবু, তোমাকেও শুভ সন্ধ্যা। একদম লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ পল্লবী, অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা,
হ্যাঁ, আমি একদম 2 ঘন্টা
শুভ সন্ধ্যা।
সকালবেলা।
আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে।
প্রবক্ষ্যামি বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহা যপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি। বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা ষণ্মাসাং শ্রবণং। নৌকায়ং সংকটে যুদ্ধে কঠোনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা ঈশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী।
ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংস কারিণী। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্তবং মিমং পুণ্যং যঃ পঠে সততং। সর্বজ্বরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম। কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত। নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী। বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা। চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া। দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরা। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা। ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। সুদীপ বাবু চলে এসেছে, সুদীপ সামন্ত। শুভ সন্ধ্যা দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তুতে। গত দিনার
বাঁচা গেছে।
দেবং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ। আমি জয় মা, সকলের মঙ্গল কর্মা। অনেক ধন্যবাদ কাকাবাবু, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। আপনি যে দেখেন পল্লবী আমাকে বলেছে, তা সত্যি বলছি এটা আমার একটা বড় পাওয়া, খুব ভালো লাগলো। আমার আসলে সেরকম ক্যামেরা নয়, সেরকম কিছু না, আমার এই ছোট্ট প্রচেষ্টা সবার কাছে যেন এইটুকু পৌঁছে যায়, আর তাই এই চেষ্টা। আপনারা আমার সঙ্গে থাকুন, আশীর্বাদ করুন যেন এগিয়ে যেতে পারি, আর সঙ্গে থাকুন। খুব ভালো লাগলো কাকাবাবু, খুব ভালো লাগলো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবায় নমো, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবায় নমো। যুগয়ব তার রাম সর্বদেব দেবায় নমো, যুগয়ব তার রাম। রাধে রাধে বলুন দিদি, আপনি কেমন আছেন? ভোলানাথ মাঝি দাদাভাই খুব ভালো আছি। আর সত্যি রাধে রাধে। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মহামায়ার কাছে একটাই কামনা, আমরা সবাই যেন একসাথে ভালো থাকি দাদা, সবাই। তাই সকলে দর্শন করুন, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। রাম কৃষ্ণ রাম। অয়ন নস্কর এসে গেছে ভাই, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেব নমো, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব।
এবারে তো শেষের দিকে মায়ের স্তব। আবার কালকে আমি সকালে আসবো, আবার সন্ধেবেলা অবশ্যই আসবো লাইভে। জয় মা, জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা। হ্যাঁ দাদা, মা, দাদা ভাই আপনারা সঙ্গে থাকুন সবাই। শুভদীপ দত্ত, শুভদীপ, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। জয় মা, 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 জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা জয় মা জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়। দিদি আমার ব্যাগগুলো দাও। তুমি একদিন আমার ব্যাগটা নাও, না হলে তোমাকে রেখে দিয়ে চলে যাবো। সরস্বতী সাহা, দিদি অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য সরস্বতী দি। আর আমরা এখানে সবাই ভালো মনের মানুষ, সবাই ঈশ্বরকে ডাকবো, সবাই একসাথে ভালো থাকবো, তাই তো? তাহলে আজকের মতো এইটুকু। চলুন এবার সামনের দিকে নিয়ে যাই আপনাদেরকে। আর আবার কালকে ভালো জিনিস তো, ভালো জিনিস শেষ করার ইচ্ছে থাকে না। জয় মা। মানিক পাত্র, মানিকবাবু এসছেন, Goriber hessel. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna. Arup Ratan চলে এসছেন। কি করো? এই যে মায়ের ছবি তুলি, মাকে দেখাই, এইগুলোই করি। রাম হরে হরে। দিদি আমি আসছি, মায়াপুর ধাম না দাদা, এটা হচ্ছে আদ্যাপীঠ ধাম, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তাই সকালকে জানাই শুভ রাত্রি। সবাই ভালো থাকুন। আবার কালকে লাইভে দেখা হচ্ছে, সন্ধেবেলা লাইভে আসবো। সকলে ভালো থাকুন।